এখান থেকে এখানে দেখেন কি বলছে, ক্লিন 492 এমবি। আমি এখান থেকে যদি ক্লিন করি তাহলে কিন্তু আমার মেমোরিটা 492 এমবি আমি ফ্রি পেয়ে যাব। আমার 492 এমবি জায়গা খালি হয়ে যাবে। তাহলে এই কাজটা কিভাবে করবেন এটা প্রমাণ সহ আপনাদের দেখেছি। আপনারা অনেকেই বলেন যে ভাই অনেক ভিডিও দেখে মেমোরি খালি করেছি কিন্তু খালি হয় না। তাহলে আজকের ভিডিওটা দেখেন, তাহলে মনে করব যে আপনারা আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এটা করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন, আমি শুরু থেকে দেখাচ্ছি। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে সার্চ করে নেবেন আপনারা মেমোরি। আমিও মেমোরি সার্চ করে নিছি। আরও উপায় আছে, শুধু একটা না। যাদের ফোন হ্যাং হয়ে যায়, স্লো কাজ করে, গরম হয়, চার্জ হইতে সময় লাগে, যেখানে 2 ঘন্টায় ফুল চার্জ হইতো সেখানে 3 ঘন্টা 4 ঘন্টা লাগে এবং ফোনে চার্জ থাকে না, সব কিছুর জন্য কিন্তু এই ফুল মেমোরিটাই দায়ী, ইন্টারনাল স্টোরেজ। কারণ এখানে প্রচুর ধরনের ভাইরাস থাকে, সেই ভাইরাসে আক্রমণ করার কারণে আপনার মেমোরি তাড়াতাড়ি ফুল হয় এবং ফোন হ্যাং হয়ে যায়, গরম হয়, চার্জ হতে সময় লাগে এবং চার্জটা অতি দ্রুত শেষ হয়ে যায়। এই কাজগুলো করার পরে আপনার ফোন কখনো হ্যাং হবে না, স্লো হবে না, গরম হবে না এবং দ্রুত চার্জ উঠবে। এখানে আসার পর মেমোরিতে ক্লিক করবেন। মেমোরিতে ক্লিক করার পর একটু চেকিং নিবে। চেকিং নেওয়ার পর এই দেখেন এখানে আমাকে খালি করতে বলছে কত, দেখেন 702 এমবি। এখানে লিখছে ক্লিন নাও প্লাস 702 এমবি। আপনারাও এখান থেকে ক্লিন করে দিবেন। আমি এখানে ক্লিন করে দিলাম। দেখেন এখন কিন্তু আমার মেমোরিটা ক্লিন হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখান থেকে 736 এমবি অ্যাভেলেবল পেয়ে গেলাম। এই দেখেন এখান থেকে আমি পেয়েছি কত এমবি, 736 এমবি। এখন আরেকটা দেখাচ্ছে, দেখেন আবার ক্লিন নাও, এখানে বলছে আপনার 222 এমবি। এরকম করে দেখেন 700 এবং 200, 1 জিবি কিন্তু অলরেডি আমি ফ্রি হয়ে গেল। এখানে ক্লিক করবেন, এখান থেকেও 222 এমবি আপনি পেয়ে যাবেন আমার মতো। আপনার হয়তো বা আরো কম বেশি হতে পারে। আমার অলরেডি 884 এমবি খালি হয়ে গেছে। এখানে দেখেন আরেকটা বলছে, এখানে ক্লিন করলে পাবো আমি 252 এমবি। আপনারাও এরকমভাবে ক্লিন করবেন প্রতিদিন। এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন একটু প্রসেসিং এর মাধ্যমে আমি খেয়েছি, দেখেন 877 এমবি। আবার পেয়ে গেছি আমি 200 এমবি। ক্লিন করলাম, আপনারাও এভাবে হয়তো একদিন দুই দিন পর পর ক্লিন করে দিবেন, তাহলে আপনার মেমোরি ফাস্ট থাকবে, অনেক ফ্রি থাকবে এবং ফোন হ্যাং হবে না, স্লো কাজ করবে না, গরম হবে না এবং দ্রুত চার্জ উঠবে। আপনারা এরকম করার পর এখান থেকে ব্যাগে আসবেন। দ্বিতীয় উপায় আপনাদের দেখাচ্ছি। ব্যাগে আসার পর আবার এখানে সেটিংস আসবেন। সেটিংসে আসার পর এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে পেয়ে যাবেন অ্যাপস। এই অ্যাপস নামের একটা অপশন পেয়ে যাবেন নিচের দিকে। এই অ্যাপসে ক্লিক করবেন। আমি অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করার পর এখানে আপনার ফোনের সকল অ্যাপসগুলো এখানে শো করবে। প্রত্যেকটা অ্যাপসে যতগুলো অ্যাপস আছে আপনার ফোনে প্রত্যেকটা অ্যাপস এখানে শো করবে। এখান থেকে আপনারা প্রথমে আমি দেখাই, একটা করে দেখাচ্ছি। যেমন নিচের দিকে আসি, এসে যেমন এই যে অডিও এডিটর, আমি এই অডিও এডিটরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসলে দেখতে পাবেন স্টোরেজ নামের একটা অপশন, ব্যাটারি, মোবাইল, ব্যাটারি, তারপর স্টোরেজ। স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আমার এখানে ক্যাশ যেটা দেখে থাকে এখানে 30.90 এমবি। আমি যদি এটা ক্লিন করি তাহলে 30 এমবি, প্রায় 31 এমবি জায়গা পেয়ে যাব। তাই আপনার নিচের দিকে ক্লিয়ার ক্যাশ অপশন পাবেন, ক্লিয়ার ক্যাশে ক্লিক করবেন। এখান থেকে আমি প্রায় 31 এমবি জায়গা পেয়ে গেলাম। আবার এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আরেকটা অ্যাপসে ঢুকবেন। আপনার ফোনে যত অ্যাপস আছে প্রত্যেকটাই। তারপর আমি বাবল শুটারে গেলাম। বাবল শুটারে আসার পর এখানে স্টোরেজে ক্লিক করলাম। এখানে দেখেন 1.1 এমবি আছে, এটাও আমি ক্লিন করে নিলাম। ক্লিন করে আবার একটু ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এখান থেকে আমি ক্যানভায় ক্লিক করলাম। ক্যানভায় ক্লিক করার পর স্টোরেজে ক্লিক করলাম। স্টোরেজে ক্লিক করে এখানে দেখেন 33.14 এমবি স্টোরেজ। আমি যদি এটা ক্লিন করি প্রায় 33 এমবি আমি পেয়ে যাব। এখানে ক্লিন করে দিলাম। এগুলো সম্পূর্ণ অপ্রয়োজনীয়। আমরা আমাদের ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করি, ইনস্টল করার পর কাজ করার পর যেটা আনইনস্টল করে দিই, এই ইনস্টল করার সাপোর্টিং হিসাবে কিন্তু এই ভাইরাস ঢুকে থাকে বা সাপোর্টিং লাগে, সেগুলো এখান থেকে তারা স্টোর করে রাখে। আর এভাবে করার পর মাধ্যমে আপনারা এগুলো খালি করতে পারবেন। তারপর আরেকটা দেখে, যেমন এখানে আছে চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটিতে ক্লিক করলাম, করার পর স্টোরেজে গেলাম। এখানে দেখেন 6 এমবি পেয়ে যাব আমি। এ ক্লিয়ার করে এখান থেকেও 6 এমবি পেয়ে গেলাম। এভাবে আপনাদের ফোনে থাকা সকল অ্যাপসগুলো ক্লিন করে নেবেন। যত বেশি ক্লিন করবেন তত বেশি আপনি কিন্তু মেমোরি ফ্রি পাবেন। এখানে পেয়ে গেলাম আমি 32 এমবি। আমি যেহেতু কিছুদিন আগে করেছি, মানে 2-3 দিন আগে পরিষ্কার করেছি, তার জন্য অনেক বেশি দেখাচ্ছে না। আপনাদের প্রায় 50 এমবি 60 এমবি এরকম দেখাতে পারে। এখান থেকে আবার ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর অ্যান্ড্রয়েডে ঢুকলাম, এখান থেকে স্টোরেজে ঢুকলাম, এখানেও দেখেন পেয়ে যাব আমি 164 কেবি, এটাও করে দিলাম। এভাবে আপনারা আপনাদের প্রত্যেক মানে যখনই সময় পাবেন তখনই ক্লিন করে নেবেন। তাহলে আপনি 10 জিবি না 15 জিবি 20 জিবি পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে ক্লিন করে নিতে পারবেন। আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন, যখন ইচ্ছা ভিডিও দেখে আপনি আপনার ফোন মেমোরি পরিষ্কার করতে পারবেন, ক্লিন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন এবং All Bangla Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।